বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4টি বছর ছিলেন হালেমাতুস সাদিয়ার কাছে। কেমন হালেমা! বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মায়ার নবী, রহমাতুল লিল আলামিন, সরকারে দো জাহান, সরকারে দো জাহান, সমস্ত নবীকুলের সম্রাট নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নবী ছিলেন যে ইউসুফ নবীকে আল্লাহ তাআলা আমাদের নবীর থেকে অর্ধেক সৌন্দর্য দিয়ে ইউসুফ নবীকে আল্লাহ তাআলা বানিয়েছেন। ইউসুফ নবীকে দেখে, ইউসুফ নবীকে দেখে মিশরের নারীরা তাদের হাতের আঙ্গুল কেটে ফেলেছে। সুবহানাল্লাহ। আরো জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মিশরের নারীরা ইউসুফ নবীকে দেখে তাদের হাতের আঙ্গুল কেটে ফেলেছে। না জানি বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি তারা দেখতো, না জানি তাদের কলিজা কাইটা বিশ্বনবী সরকারে দো জাহান, আকায়ে নামদার তাজদারে মদিনা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়া না জানি তাদের কলিজা কাইটা বিশ্বনবীর জন্য দিয়ে দিত। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এত সুন্দর, এত সুন্দর। একদিন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ 4টি বছর হালেমার কাছে থাকার পর বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন 6 বছর অতিবাহিত হয়, তখন বিশ্বনবী আস্তে আস্তে খেলার মাঠে যেতে লাগলেন। বিশ্বনবী সরকারে দো জাহান নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খেলার মাঠে যেতে লাগলেন। তিনার যখন 6 বছর বয়স অতিবাহিত হয়, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলার মাঠের দিকে রওনা হলেন। খেলা শেষ, সকলের বাবা মা আইসা সবাইকে নিয়ে যায়, সবাইকে নিয়ে যায়। সকলের বাবা মা আইসা বলে, "আব্দুর রহমান, আসো বাড়িতে আসো, আব্দুর রহমান, আসো বাড়িতে আসো।" ভাইয়েরা আমার, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন চিন্তায় পড়ে গেলেন, একদিন চিন্তায় পড়ে গেলেন রে বন্ধু। গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই, শেরপুরবাসী গভীর মনোযোগী হয়ে কথাগুলি শোনা চাই। একটা কান এদিক সেদিক দিবেন না, আজকের মোনাজাত কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি সকলের জন্য মন প্রাণ ভরে দোয়া করব, শেরপুরবাসী, আপনারা মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। এবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খেলার মাঠে গেলেন, একদিন খেলার মাঠে গেলেন। হালেমা, সন্ধ্যা হয়ে গেল, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো বাড়ি ফিরে নাই, এখনো বাড়ি ফিরে নাই, এখনো পর্যন্ত বিশ্বনবীর বাড়ি যায় নাই। এবার হালেমা চিন্তায় পড়ে গেলেন। এবার মক্কার লোকে ডাক দিয়া কয়, ওরে মক্কাবাসী, তোমরা কি আমার মোহাম্মদকে দেখছো নি? তোমরা কি আমার মোহাম্মদকে দেখছো নি? মোহাম্মদরে দেখছো নি? এবার মক্কার লোকের ডাক দিয়া কয়, না, না, আমরা মোহাম্মদ নবীকে দেখি না। না, না, আমরা মোহাম্মদ নবীকে দেখি নাই, আমরা মোহাম্মদ নবী নামে কাউকে চিনি না, অথচ নাম শুনছি মায়ার নবী, নবী মোহাম্মদের চেহারা নাকি এত সুন্দর, এত সুন্দর, এমন মায়ার নবী, যে মায়ার নবী চেহারার দিকে তাকাইলে 7 দিনের ক্ষুধা নিবারণ হইয়া যায়। সুবহানাল্লাহ, জোরে বলেন।
1000 টাকা দিয়েছে রফিকুল ইসলাম।
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ এত সুন্দর। হালেমা ডাক দিয়ে বলতেছে, তোমরা কি আমার মোহাম্মদকে দেখছো? তোমরা আমার মোহাম্মদকে দেখছো নি? এবার ডাক দিয়ে বলতেছে, না, আমরা মোহাম্মদ নামে কাউকে দেখি নাই, অথচ তার নাম শুনছি, তিনি নাকি অনেক সুন্দর, তিনি অনেক নাকি সুন্দর, তিনার আমরা নাম শুনেছি। এবার হালেমা কারো কাছ থেকে জিজ্ঞেস করে মোহাম্মদ নবীর খোঁজ পেলেন না, তালাশ পেলেন না। এবার হালেমা খেলার মাঠে যেতে লাগলেন। হালেমা চিন্তায় পড়ে গেলেন, হায় হায়, আমার মোহাম্মদ কই? হায় হায়, হায় হায়, আমার মোহাম্মদ কোথায়? আমার মোহাম্মদরে দেখি না, আমার মোহাম্মদ কোথায় গেল?
আমার মোহাম্মদ কোথায় গেল? তাকে দিয়ে আমরা দেখি না। এ এলাহি তু মেরা মাবুদ হে, এ এলাহি তু মেরা মাশুক হে। আমার মোহাম্মদ কোথায় গেল? আমি তাকে দেখি না। এবার হালেমা খেলার মাঠে যেতে লাগলেন, দেখতেছেন খেলার মাঠে এক কোনায় শিশু নবী সরকারে দু জাহান নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে বসে কাঁদে, বসে বসে কাঁদে। বিশ্বনবী মা ডাক দিয়ে বলতেছে, মোহাম্মদ কাঁদো কেন? তুমি কেন কাঁদো? এবার বিশ্বনবী ডাক দিয়ে বলতেছে, ওগো মা, ওগো মা, সবার বাবা আইসা সবাই রে নিয়ে যায়, অথচ আমার বাবা দি আসে না। আমার বাবা কোথায় গেল? আমার বাবা কোথায় গেল? আর কি কোনো দিন আমার বাবাই আমারে নিতে আসবো না? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শোনার পর, এই কথা শোনার পর হালিমা চোখ দিয়ে পানি বের হতে লাগলো, পানি বের হতে লাগলো। হালেমা কাঁদতেছে, হালেমা কাঁদতেছে। এবার বিশ্বনবীর দাদা আব্দুল মুত্তালিবের কাছে, আব্দুল মুত্তালিবের কাছে গেছে, আব্বাসান, আব্বাসান, আপনার নাতি, আপনার ছেলে আব্দুল্লাহ কবর দেখতে চায়। তিনি তার বাবার কথা মনে করে অনেক কান্নাকাটি করতেছে। তিনি তার বাবার কথা মনে করে অনেক কান্নাকাটি করতেছেন। ও আব্বাজান, আপনি যদি বলেন তাহলে আমি আপনার নাতিকে নিয়ে আপনার ছেলের কবর জিয়ারত করতে যাব। আব্দুল মুত্তালিব অনুমতি দিয়ে দিলেন, যাও আমার নাতিকে নিয়ে কবর জিয়ারত করতে যাও। আমার ছেলে আব্দুল্লাহ কবর জিয়ারত করতে যাও আমার নাতি মোহাম্মদকে নিয়ে। ও গো নবীর উম্মতি, হয়ে আছি দিশাহারা। এখনো কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে। উম্মতের কান্ডারি নবী কাঁদেছেন উম্মতের লাগি, এখনো কাঁদেন নবীজি শুয়ে মদিনার প্রাণে। নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে। ও গো নবীর উম্মতেরা, হয়ে আছি দিশাহারা। কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চায় মনে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে ধরাবে পুলসিরাত মিজানে। খারাপ লাগে? খারাপ লাগে? এবার আব্দুল মুত্তালিব অনুমতি দিয়ে দিলেন, যাও আমার নাতি মোহাম্মদকে নিয়ে আমার ছেলে আব্দুল্লাহর কবর জিয়ারত করতে যাও, যাও। এবার বিশ্বনবী মা একটি কাফেলা নিয়ে রওনা হলেন, কাফেলা সাথে করে নিয়ে রওনা হলেন, রওনা হলেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মদিনা। আব্দুল্লাহ কবর জিয়ারত করার জন্য মা রওনা হলেন, বিশ্বনবী মা বিশ্বনবীকে নিয়ে রওনা হলেন। এবার তার বাবার কবরের কাছে যাইয়া, তার বাবার কবরের কাছে যাওয়ার পর তিনি বলতেছেন, বিশ্বনবীর মা বলতেছেন, এইটাই তোমার বাবার কবর, এইখানে তোমার বাবা ব্যবসা করতো, ব্যবসা করতে যেয়ে একটি মাল আনতে যেয়ে গাড়ি অ্যাক্সিডেন্টে তোমার বাবা মারা গেল, তারপর তাকে এইখানেই দাফন করে রেখেছি, তাকে এইখানেই দাফন করে রেখেছি। এবার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার কবরের উপরে হাত রেখে কয়, আব্বু, ও আব্বু, তুমি কি আমার নিতে আর আসবে না? তুমি এইখানে কেন? তুমি এইখানে কেন? তুমি যে আর আমাকে মোহাম্মদ বলে ডাক দাও না। আহা, বিশ্বনবী, বিশ্বনবী বাবার কবরের উপরে হাত রেখে কয়, দোয়া করতেছে, ও আব্বু, ও আব্বু, তুমি তো আমার মোহাম্মদ বলে ডাক দিলা না। এবার বিশ্বনবী তার বাবার কবর জিয়ারত করার পর, দোয়া মোনাজাত করার পর তারা মক্কার উদ্দেশ্যে রওনা হবে। এমন সময় বিশ্বনবীর মা অসুস্থ হয়ে গেছে। বিশ্বনবীর মা অসুস্থ হয়ে গেছে। বিশ্বনবীর মা অসুস্থ হয়ে গেছে। চান্দিনা টানায় দেওয়া হলো, এত প্রচন্ড পরিমাণের জ্বর। বিশ্বনবীর মায়ের গায়ে এত প্রচন্ড পরিমাণ জ্বর। বিশ্বনবী, বিশ্বনবী চিন্তায় পড়ে গেলেন। এবার বিশ্বনবীর মাকে ওইখানে একদিন রাখা হলো, একদিন অতিবাহিত হয়, জ্বর কমে না, জ্বর বাড়তি আছে, জ্বর বাড়ে, জ্বর কি করে? জ্বর বাড়ে, জ্বর কমে না, জ্বর বাড়তেছে, জ্বর কমতেছে না। 2 দিন জ্বর বাড়তেছে, জ্বর কমতেছে না। 3 দিন জ্বর বাড়তেছে, জ্বর কমতেছে না। 4 দিন অতিবাহিত হয়ে গেল। এবার বিশ্বনবীর মা মুহাম্মদকে ডাক দিয়ে বলতেছে, ওগো মুহাম্মদ, ওগো মুহাম্মদ, ওগো আমার মুহাম্মদ। তাকে বুকের সাথে তাকে বুকের সাথে জড়ায় ধরে বলতেছে, ওগো মোহাম্মদ, ওগো মোহাম্মদ, আমার মনে হইতেছে আমি মনে হয় তোমাদের সাথে আর যেতে পারবো না, আমি মনে হয় তোমাদের সাথে আর যেতে পারবো না। আলহামদুলিমান কদ্দার খায়রা ওয়া খাবালা, আলহামদুলিমান কদ্দার খায়রা ওয়া খাবালা, والشكر لمن صور حسنا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بريء، فرد صمد عن صفة الخلق بريء، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا، لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه. الآن كما كان ولن يلقى زوالا، الآن كما كان ولن يلقى زوالا. এবার দাদা 4 দিন অতিবাহিত হয়ে গেল। এবার আমেনাকে মোহাম্মদকে বুকের সাথে জড়াই ধরে বলতেছে, ওরে মোহাম্মদ, আমি মনে হয় আর তোমার সাথে যেতে পারবো না, মক্কাতুল মুকাররমায় আমি মনে হয় তোমার সাথে যেতে পারবো না। এই কথা বলার পর বিশ্বনবীর মা
রাত যে বেশি হয়েছে।
অজ্ঞান হয়ে পড়ে গেলেন। তারপর তিনি ওইখানেই মৃত্যুবরণ করেন। তারপর বিশ্বনবী তার মাকে ওইখানেই দাফন করে রেখেছেন। এবার বিশ্বনবীর দাদা চিন্তায় পড়ে গেলেন, হায় হায়, আমার নাতির দিকে কোনো খবর পাওয়া যায় না, আমার নাতির কোনো খবর পাওয়া যায় না। বিশ্বনবী দাদা চিন্তায় পড়ে গেলেন। একবারে কাফেলার দিকে উঠে একটা ঢিলো পাহাড়ের দিকে উঁচু করে উঠে এবার কাফেলার অপেক্ষায় রয়ে গেছে, কাফেলা কখন আসবে। দূর থেকে একটা কাফেলা দেখতে পেল, দূর থেকে তার নাতি মোহাম্মদকে দেখতে পেল।
তার নাতি মোহাম্মদকে দেখতে পেল। এবার নাতিও দাদার পিছে পিছে দৌড়ায়, দাদাও নাতির পিছে পিছে দৌড়ায়। সুবহানাল্লাহ। পিছে পিছে দৌড়ায়। এবার দাদাকে নাতি ডেকে বলতেছে, "দাদা, আমি তো আসলাম।" এবার দাদা কাফেলার দিকে নজর করে দেখে, কাফেলার দিকে সবাইকে দেখা যায়, কিন্তু আমার নাতির মাকে আর দেখা যায় না। এবার বিশ্বনবীর দাদা বলতেছে, "তোমার মা কোথায়? তোমার মা কোথায়?" বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, "ওগো দাদা, ও দাদা আমার, গেছিলাম বাবার কবর জিয়ারত করার জন্য, গেছি বাবার কবর কি করার জন্য? জিয়ারত করার জন্য গিয়েছিলাম। মাকে আর সাথে করে নিয়ে আসতে পারলাম না, ওইখানেই মা দুঃখিনীকে দাফন করে রেখে আসছি, ওইখানেই মা দুঃখিনী ইন্তেকাল করেন। মা দুঃখিনীর গায়ে প্রচণ্ড পরিমাণের জ্বর, মা দুঃখিনী ওইখানে ইন্তেকাল করেন। এবার আব্দুল মুত্তালিব বিশ্বনবীর চাচাকে ডেকে বললেন, আবু তালেব, ও আবু তালেব, দেখো কাফেলার ভিতরে সবাইকে দেখা যায়, কিন্তু আমার মাকে দেখা যায় না। আমার নাতি মোহাম্মদ থেকে শুনেছি আমার মা আমার নাতিকে নিয়ে আমার পুত্র, আমার ছেলে আব্দুল্লাহর কবর জিয়ারত করার জন্য গেছে, ওইখানেই নাকি আমার মা মারা গেছে। এবার তাহলে বোঝা যায় বিশ্বনবীর বাবাও মারা গেছে, বিশ্বনবীর মাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এক পর্যায়ে বিশ্বনবীর দাদা বিশ্বনবীকে চাচার কাছে তুলে দিলেন। চাচার কাছে তুলে দিয়া কইতাছে, "ও চাচা, তাহলে আমার নাতি মোহাম্মদকে ভালো করে যত্ন নিও, ভালো করে আদর সোহাগ দিও।" আজকের এই মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুক। জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আজকের এই মাহফিল বিশাল আকারের মাহফিল। আজকের এই মাহফিল করতে যে যারা আয়োজন করেছে, আল্লাহ তাদেরকে কবুল করুক। এই মাহফিল যাতে প্রতি বছর হয়, কারা কারা চান দুই হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা এই মাহফিল প্রতি বছর করার তৌফিক দান করুক, বলেন আমিন।
তো ইনশাল্লাহ এখন মোনাজাত হবে। এই কবরস্থানে, এই গোরস্থানে নতুন মসজিদ, যুব সমাজ উন্নয়ন কল্পে আজকের এই বিশাল মাহফিল। বিশেষ করে আমরা দোয়া করব যে এখানে যারা কবরবাসী হয়েছে, বিশেষ করে তাদের জন্য দোয়া করব। মোনাজাতের আগে আমি একটু একটু কথা বলবো ইনশাল্লাহ, 2-1 মিনিট একটু কথা বলবো। কথাটি হচ্ছে যে আমার